আজকের আলোচনার বিষয়টা ভিন্ন কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চলেন আজকে জেনে নেই যে বিশ্বব্যাপী আরবদের এত সম্পদ থাকা সত্ত্বেও কেন তারা আমেরিকা এবং পশ্চিমাদের দালালি এবং দাসত্ব মেনে নিয়েছে। পৃথিবীতে এই মুহূর্তে আরবদের সম্পদ কিন্তু অনেক বেশি এবং আরবরা দেখিয়ে দিয়েছে তারা যদি ইচ্ছা করে আমেরিকা এবং পশ্চিমা শক্তিকে ধসিয়ে দিতে পারে। যেটা 1973 সালে ইয়ম কাপুর যুদ্ধে আরবরা সম্মিলিতভাবে মানে আমেরিকা এবং পশ্চিমাদের উপরে তেল অবরোধ চালু করে, যেটাকে আরব অয়েল এম্বার্গো বলা হয়ে থাকে। যার ফলশ্রুতিতে বিশ্বব্যাপী পণ্যের দাম এত বেশি বেড়ে যায়, আমেরিকার অর্থনীতিতে অনেকটা ধস নেমে পড়ে। পরবর্তীতে ইসরায়েলকে সমর্থন দেওয়া সেই ইয়ম কাপুর যুদ্ধে আরবদের পক্ষ হয়ে আমেরিকা এবং পশ্চিমারা ইসরায়েলের উপর সেই সমর্থন তুলে নিতে বাধ্য হয়। সুতরাং এই যুদ্ধের ফলে আরবরা দেখিয়ে দিচ্ছে তাদের হাতে কিন্তু সবচেয়ে বড় অস্ত্র পৃথিবীর অর্থনীতির অয়েল, সেটা রয়েছে। পরবর্তীতে আমেরিকা কিন্তু একটা বিষয় করে, আমেরিকা বুঝতে পেরেছিল যে ভবিষ্যতে আবারও তাদের উপর এই ধরনের আঘাত আরব অর্থাৎ মুসলমানরা করতে পারে, কারণ বিশ্বের এক তৃতীয়াংশ মানে দুই ভাগে তিন ভাগের দুই ভাগ তেল কিন্তু আরবদের হাতে, অর্থাৎ মুসলিমদের হাতে, উইদাউট ভেনিজুয়েলা। এরকম অবরোধ যদি আবারও পরবর্তীতে দেয় তাহলে কিন্তু আমেরিকা আবারও বিপদে পড়ে যাবে, যার ফলশ্রুতিতে তারা পৃথিবীব্যাপী যুদ্ধ বিগ্রহ লাগানোর প্ল্যান করে এবং মুসলিমদের যারা আমেরিকার বিরুদ্ধে এবং পশ্চিমা বিরোধী শক্তি তাদেরকে দমন করার চিন্তা ভাবনা করে, যার ফলশ্রুতিতে 2001 সালে থেকে শুরু হয় আরব বিপ্লব এবং সর্বশেষ আরব বিপ্লবের ফলে ইরাক দখল করে, লিবিয়া দখল করে, সিরিয়া দখল করে, আফগানিস্তান, মিশর সবকিছু এমনভাবে দখল করে যার ফলশ্রুতিতে এই সব দেশের থেকে পর্যাপ্ত তেল তারা আমেরিকাতে নিয়ে যায় এবং পশ্চিমা শক্তি নিয়ে যায়। এছাড়া সর্বশেষ কিন্তু ভেনেজুয়েলাতে আক্রমণ করে আমেরিকা এই তেল সম্পদের জন্যই, মূলত তেলের নিয়ন্ত্রণ নেওয়ার জন্যই তারা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে বন্দী করে দেশের নিয়ন্ত্রণ নিয়ে নেয় আমেরিকা। এখন কিভাবে আমেরিকা এই সকল দেশকে তাদের দাসত্ব মানতে বাধ্য করেছে? আরব দেশ তারা মুসলিম হয়েও মুসলমানদের বিরুদ্ধে কাজ করতেছে, মুসলিম জাতিকে ধ্বংসের যে সকল কার্যকলাপ সেগুলোকে আমেরিকা বা পশ্চিমাদের সমর্থন দিচ্ছে কেন? দেখেন, সৌদি আরবে এমন একটা প্রেসিডেন্ট ছিল বাদশাহ ফয়সাল, যিনি হচ্ছে তার সংবিধান মূলত কোরআন শরীফ। তিনি জাতিসংঘে ভাষণ দিতে গেলেও কোরআন শরীফকে নিয়ে যেত। এবং এই যে আরবদের তেল অবরোধ, এই তেল অবরোধ কিন্তু মূলত সৌদি আরবের নেতৃত্বই হয়েছিল। কিন্তু সেই সৌদি আরব এখন আমেরিকার তাবেদারি করতেছে, আমেরিকার দাসত্ব মেনে চলছে। বাদশাহ বিন মোহাম্মদ বিন ফয়সাল এই মুহূর্তে ক্ষমতায় আছে, তিনি মূলত আমেরিকা এবং সিআইএর এজেন্ট হিসেবে কাজ করতেছে। এই মুহূর্তে আমেরিকা যা বলতেছে তাই করতেছে, আমেরিকার হয়ে তারা ইসরায়েলের দালালি করতেছে, ইসরায়েলের সমস্ত সমর্থন দিয়ে যাচ্ছে।
এবং মুসলমানদের বিপর্যয়ের মুখে তারা কিন্তু এগিয়ে আসে না। তারা ইসরায়েলকে তাদের ভূমি ব্যবহার করতে দিচ্ছে, তাদের আকাশসীমা ব্যবহার করতে দিচ্ছে। সৌদি আরবের বিভিন্ন জায়গায় ইহুদিরা বিচরণ করে বেড়াচ্ছে। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলকে তাদের ভিসামুক্ত যে চলাচল সেই সুবিধা দিয়েছে। দুবাইতে তারা আমোদ ফুর্তি করে বেড়াচ্ছে, বিভিন্ন বাণিজ্য কেন্দ্র তারা খুলে নিয়েছে, ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। এদিক দিয়ে মরক্কো, বাহরাইন, জর্ডান তো আরও এক ধাপ এগিয়ে, ঠিক আছে। মিশরে মোহাম্মদ মুরসিকে ক্ষমতা থেকে হটিয়ে তারা এমন একজনকে ফাতাহ আল সিসিকে ক্ষমতাতে বসিয়েছে, যার ফলশ্রুতিতে সেও কিন্তু দালাল হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত ছিল বাশার আল আসাদ, বাশার আল আসাদকে সরিয়ে তারা আল শারাকে ক্ষমতায় বসিয়েছে, যার ফলশ্রুতিতে এই সিরিয়ান আরব রাষ্ট্রটাও এখন এই মুহূর্তে আমেরিকানদের পদতলে একেবারে মানে দাসত্ব মেনে নিয়েছে। আগে ছিল হচ্ছে কি, সবচেয়ে সিংহপুরুষ ছিল সাদ্দাম হোসেন, সাদ্দাম হোসেনকেও কিন্তু তারা পরাজিত করেছে, তাদের ইচ্ছা মতো সরকার গঠন করেছে। লিবিয়াতে একই অবস্থা, ঠিক আছে। আর হচ্ছে লেবাননে কিন্তু আমেরিকার দাসত্ব মেনে নেওয়া সরকারই এই মুহূর্তে ক্ষমতায়। আর জর্ডানের কথা তো বলছি, জর্ডান তো অনেক আগে থেকেই আমেরিকাকে নিজেদের প্রভু হিসাবে মেনে নিয়েছে। তাদের কেবলা আসলে মূলত হচ্ছে মক্কা মদিনা না, তাদের কেবলা হচ্ছে হোয়াইট হাউস। তো এই বিষয়গুলোই হচ্ছে মূল বিষয় যে কেন আসলে আমেরিকা দাসত্ব তারা মেনে নিতে বাধ্য হয়। যে সকল সরকার বা যে সকল শাসক, মুসলিম শাসক আমেরিকার দাসত্ব মেনে নেয় না, তাদের পরিণতি হয় ভেনিজুয়েলার প্রেসিডেন্টের মতো, অথবা মোহাম্মদ মুরসির মতো, অথবা সাদ্দাম হোসেনের মতো, অথবা লিবিয়ার মোহাম্মদ গাদ্দাফির মতো। দাসত্ব মেনে নাও অথবা মরো, এই মন্ত্রই আমেরিকা এমনভাবে কূটচাল দেয় যে কূটচালের ফলে ওই সকল শাসককে উৎখাত করে তাদের নিয়ন্ত্রিত যে ধরনের শাসক রয়েছে সেই শাসককে তারা নিজেদের প্রয়োজনে ক্ষমতায় বসায়। যেমন হচ্ছে ইরানকে সর্বশেষ তারা পদস্থ করতে পারেনি, চেষ্টা করেছে সর্বশেষ নিজের দেশের মানুষদেরকে এমনভাবে সিআইএ এজেন্ট দিয়ে আন্দোলনে প্রলুব্ধ করেছে, যার ফলশ্রুতিতে তারা আন্দোলন করেছে এবং খামেনি সরকারকে উৎখাত করে তাদের মানে একটাই উদ্দেশ্য ছিল খামেনি সরকারকে উৎখাত করে রিজা শাহ পাহলভির ছেলে শাহ পাহলভি তাকে ক্ষমতায় বসানো, যাতে করে এই সরকার অর্থাৎ পাহলভি, রেজা শাহ পাহলভি আমেরিকার দাসত্ব মেনে নেয় এবং ইরানের সমস্ত সম্পদ আমেরিকার হাতে তুলে দেয় এবং মুসলিমদের শেষ ঘাঁটি আমেরিকার বিরুদ্ধে কথা বলার শেষ মানে সিংহপুরুষ আয়াতুল্লাহ আল খামেনি, তার পতন হলে পৃথিবীতে রাশিয়া এবং চায়নাও না, পৃথিবীতে আমেরিকার বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে আর কথা বলার মতো কেউই থাকবে না, শুধু মুসলিম বিশ্বে না, এন্টায়ার ওয়ার্ল্ডে। এটাই আমেরিকা চেয়েছিল এবং এখন পর্যন্ত চাচ্ছে। আমরা আশা করব যে ইরান আমেরিকার এই গর্ব আব্রাহাম লিঙ্কন এবং তাদের যে অবরোধ, সেই অবরোধকে ধূলিসাৎ করে দিয়ে তাদের স্বপ্নকে ধূলিসাৎ করে দেবে। তো এটাই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করবো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।